ম্যাচ শেষ হতে বাকি আর কয়েক সেকেন্ড। শত চেষ্টা করেও গোলে দেখা পাচ্ছিল না রিয়াল মাদ্রিদ। সান্তিয়াগো বার্নাবু থেকে পয়েন্ট নিয়ে ফেরার স্বপ্ন দেখছিল লা লিগার পয়েন্ট টেবিলের নিচু সারির দল রায়ো ভায়েকানো। তবে ম্যাচের অন্তিম মুহূর্তে কপাল খুলে যায় রিয়ালের। ডিবক্সে ব্রাহিম দিয়াজ ফাউলের শিকার হলে পেনাল্টি পায় স্বাগতিকরা। স্পট কিক থেকে গোল করে দলকে খাদের কিনারা থেকে উদ্ধার করেন কিলিয়ান এমবাপে। ফলে 2-1 গোলের স্বস্তির জয় পায় স্বাগতিকরা। এই দিনের ম্যাচের শুরুতেই বড় ধাক্কা খায় রিয়াল মাদ্রিদ। একাদশে থাকা ইংলিশ তারকা জুড বেলিংহাম পায়ের ইনজুরি নিয়ে মাত্র 10 মিনিটের মাঝেই মাঠ ছাড়েন। ম্যাচ শেষে জানা যায়, কয়েক সপ্তাহ মাঠের বাইরে থাকতে হতে পারে এই ফুটবলারকে। তবে শুরুর ধাক্কা সামলে খেলায় মনোযোগ দেয় রিয়াল মাদ্রিদ। ম্যাচের 15 মিনিটে তিনজন ডিফেন্ডারের মার্কিংয়ের মাঝে থেকেও গোল করেন ভিনিসিয়াস জুনিয়র। লা লিগায় প্রায় 3 মাস পর গোলের দেখা পেলেন এই ফরওয়ার্ড। এর আগে সর্বশেষ গত বছরের 4 অক্টোবর ভিয়ারিয়ালের বিরুদ্ধে গোল করেছিলেন এই ফরওয়ার্ড। এরপর ম্যাচের সেকেন্ড হাফে সমতায় ফিরে সফরকারীরা। রিয়ালের ডিফেন্সের দুর্বলতা ফুটে ওঠে আরও একবার। ডান দিক থেকে আসা ক্রস হেডে নামিয়ে দেন মিডফিল্ডার আলভারো গার্সিয়া। ডিবক্সে থাকা ফরওয়ার্ড ফ্রুতোসকে আটকানোর কোনো চেষ্টাই দেখা যায়নি। চুয়েমেনি তাকে মার্ক করতে চরমভাবে ব্যর্থ হয়। ম্যাচের 67তম মিনিটে ফাঁকা পোস্টে গোল করার সুবর্ণ সুযোগ নষ্ট করেন রিয়ালের ফরাসি তারকা এমবাপে। প্রতিপক্ষ গোলরক্ষক অনেকটাই সামনে এগিয়ে আসলে তাকে পাশ কাটিয়ে বল নিয়ে সামনের দিকে এগিয়ে যান এমবাপে। তবে এমবাপের শট ফিরে আসে বার পোস্টে লেগে। এরপর 80তম মিনিটে সোভাইসকে ফাউল করে সরাসরি লাল কার্ড দেখেন রায়ো ভায়েকানোর পাথেসিস। 85 মিনিটে আবারও রিয়ালের সামনে বাধা হয়ে দাঁড়ায় গোলপোস্ট। কামাভিঙ্গার হেড প্রতিহত হয় পোস্টে লেগে। নির্ধারিত সময় শেষে যোগ করা হয় 9 মিনিট অ্যাডেড টাইম। ম্যাচ শেষ হওয়ার ঠিক কয়েক সেকেন্ড আগে পাওয়া পেনাল্টি থেকে গোল করে জয় নিশ্চিত করে এমবাপে। গোলের পর সাইডলাইনের বাইরে রদ্রিগোকে ধাক্কা দেওয়ার অভিযোগে দ্বিতীয় হলুদ কার্ডের পর লাল কার্ড দেখেন রায়ো ভায়েকানোর জোসেফ মারিয়া। এই জয়ের ফলে 54 পয়েন্ট নিয়ে লা লিগায় রিয়াল মাদ্রিদের অবস্থান এখন পয়েন্ট টেবিলের 2 নম্বরে। 1 পয়েন্ট বেশি নিয়ে শীর্ষস্থান ধরে রেখেছে বার্সেলোনা।